আপনাদের সামনে একটু কথা বলছেন, তারপরেই হুজুর হয়তো জানাজা পড়াবেন।
আসসালামু আলাইকুম। আমার আব্বা আজ রাত তিনটার সময় ইন্তেকাল করেছেন, আপনারা সবাই জানেন। আমার আব্বা এই দীর্ঘ জীবনে যদি আপনাদের সাথে কোনো খারাপ আচরণ, খারাপ ব্যবহার বা তার যদি কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে আপনারা সবাই আমার আব্বাকে আল্লাহর রহমতে ক্ষমা করে দেবেন। আর যদি তার কাছে কেউ কোনো বিনা দায় থাকে, ব্যবসা বাণিজ্য করছে, যদি কোনো বিনা দায় থাকে তাহলে আপনি আমাদের কাছে বলবেন, ইনশাআল্লাহ আমরা দূর করব। আর আগামী শুক্রবারে আচ্ছা
বুধবার বৃহস্পতি শুক্র, না না একটু পেছায় দাও, তিন দিনের ভিতর করতে নেই, তিন দিনের ভিতর করতে। শনিবার করো, শনিবার করলে হবে। বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, হ্যাঁ শনিবারে করা যায়, শনি রবিবারের দিকে করো, শুক্রবার তিন দিনের ভিতরে করতে নেই।
আগামী আগামী শনিবারের দিন।
আচ্ছা ঠিক আছে, একটু একটু ধৈর্য ধরো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে জানাজার নামাজে আসবার তৌফিক দিয়েছেন। জানাজার নামাজে আসবার ফজিলত, যদি কেউ সোয়াবের নিয়তে, অনেকেই অনেক নিয়ত করেই আসলে আসে, কিন্তু নিয়তটা আমাদের সহি হওয়া দরকার। যে কোনো আমলের জন্য নিয়তটা সহি হওয়া দরকার। তো নিয়তটা আমাদের থাকবে আমরা নেকির জন্য যাচ্ছি, অন্য কোনো উদ্দেশ্য নয়, নেকি পাবার জন্য যাচ্ছি, এরকম নিয়ত করে যারা জানাজার নামাজে যাবে তাদের এক কেরাত পরিমাণ নেকি দেওয়া হবে, অর্থাৎ উহুদ পাহাড় পরিমাণ নেকি তাদের দেওয়া হবে। চারটেখানি কথা না। আর যদি দাফন কাজ শেষ করে কেউ যায় তাহলে তার আর এক কেরাত, এই দুই কেরাতের নেকি দেওয়া হবে। আর একটা আসছে হেকায়েত যে কোনো আল্লাহর ওলির জানাজায় গেলে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। তো আমি দোকানদারের সঙ্গে হজে গিয়েছিলাম, একটু বলি আপনাদেরকে সামান্য, যদিও সময় খুব কম, রৌদ্র লাগছে, আপনাদের কষ্ট হচ্ছে, কষ্ট দেওয়ার ইচ্ছা আমারও নাই, কিন্তু যতটুকু না বললে না। উনি আমার সঙ্গে হজে গিয়ে মুজদালিফা থেকে যখন মিরা মিনার দিকে আমরা আসি, আসার পথে উনি আমাদের দলছুট হয়ে হারিয়ে গেলেন। একে তো উনি দুর্বল, খুব হাঁটতে পারেন না তেমন একটা, ওনাকে আমি একটা লোক ওনার সঙ্গে সবসময় ডেপুট করে রাখতাম, জয়নাল হাজি অথবা আমাদের আব্দুল লতিফ মোল্লা ভাই, এরকম কাউকে না কাউকে ওনার পিছনে ডেপুট করে রাখতাম যে ওনাকে ধরে নিয়ে যাবেন। তো যাই হোক, এরপরেও মিনায় আসতে উনি মিনার কাছাকাছি এসে হারিয়ে গেলেন। তারপরে বিকাল হতে হতে উনি আমাদের খিমায়, অর্থাৎ মিনার যে আমাদের তাঁবু, তাঁবুতে উনি পৌঁছিয়ে গেলেন। পৌঁছে যাওয়ার পরে জিজ্ঞাসা করলাম কি ঘটনা? কয় আমি হারিয়ে যাওয়ার পরে আল্লাহর কাছে কাঁদলাম যে আল্লাহ আমার হজ যদি কবুল হয় তুমি আমার তাঁবুতে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করো। কয়েক মিনিটের ভিতরে একটা যুবক ছেলে, ও হলো বাংলাদেশের ছেলে, ওখানে রোড ক্লিনারের চাকরি করে, ও আমাকে দেখে বুঝতে পারছে যে আমি বাঙালি। আর এমনিতেই বাঙালিদের আপনার গলায় যে আকামার কার্ড থাকে, কার্ড দেখলে বোঝা যায় বাঙালি। তো যাই হোক, ও যে জিজ্ঞাসা করছে যে আপনার বাড়ি কোথায়, কি বৃত্তান্ত জিজ্ঞাসা করে, তখন বলছে আমি তো হারিয়ে গেছি, আমার তাঁবুতে আমি যেতে পারছি না। তো তখন ওই আকামা থেকে মুয়াল্লিমের নাম্বার নিয়ে ওই বাঙালি রোড ক্লিনার ও কি করলো, ওনাকে পৌঁছাই দিয়ে গেল। তো ওনার এই কথা থেকে আমার একটা কথা মনে হয়েছিল যে আমার হজ যদি কবুল হয় আল্লাহ আমাকে তাঁবুতে পৌঁছিয়ে দাও। আল্লাহ পৌঁছিয়ে দিয়েছিলেন। আমি আশা করি আল্লাহ তাআলা ওনার হজকে কবুল করে নিয়েছিলেন। তো এরকম একজন মানুষের জানাজায় আল্লাহ তাআলা আমাদেরকে এনেছেন, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। এবার জরুরি কয়েকটা মাসলা বলি, সেটা হলো আমাদের হানাফি মাযহাব অনুযায়ী গায়েবানা জানাজা পড়া যাবে না, মাইয়েতকে উপস্থিত রাখতে হবে। তবে যদি কোনো মুসলমান বিনা জানাজায় দাফন হয়ে থাকে তাহলে মোটা মানুষ হলে গরমের দিন তিন দিনের মধ্যে, চিকন মানুষ হলে গরমের দিন দশ দিনের মধ্যে তার কবরের উপরে গিয়ে জানাজা পড়ে দিতে হবে। শীতের সময় হলে মোটা মানুষের জন্য এক মাস, চিকন চিকন মানুষের জন্য এক মাস, মোটা মানুষের জন্য দশ দিন। এছাড়া গায়েবানা কোনো জানাজা নাই। রসুল পড়েছিলেন, নাজ্জাশী ইমান এনেছিলেন, বিনা জানাজায় দাফন হয়েছিল, এই জন্য নাজ্জাশির গায়েবানা জানাজা রসুল পড়েছিলেন। আরও দু একটা এরকম হাদিস পাওয়া যায়, সেগুলির কারণ একটাই। আর একটা হলো একই মাইয়েতের বারংবার জানাজা পড়া যাবে না, তার কারণ আপনি যদি একবার ফরজ নামাজ পড়ে ফেলেন আর তো দ্বিতীয়বার পড়তে পারবেন না। তো এই জন্য জানাজার নামাজও একবার পড়া হলে আর দ্বিতীয়বার জানাজা হবে না, একই মাইয়েতের একবারই জানাজার নামাজ হবে। তিন নম্বর আর একটা কথা বলি, আমাদের দেশের যেটা প্রচলন নাই এটা প্রচলন করতে হবে, সেটা হলো মাইয়েতের বাড়িতে তিন দিন চুলা না জ্বালানো উত্তম। প্রতিবেশীর বাড়ি থেকে এই তিন দিন মাইয়েতের বাড়িতে খানা পাঠানো মুস্তাহাব।
এটা আমরা পালন করতে চেষ্টা করব ইনশাল্লাহ। আর একটা কথা বলি, যেটা যে মাইয়েতের বাড়িতে তিন দিনের মধ্যে কোনো মেজবানির অনুষ্ঠান করা মাইয়েতের মাগফিরাতের জন্য হোক আর যে কারণেই হোক করা যাবে না। তার কারণ তিন দিন শোক করতে হবে, এটা সুন্নাত। তিন দিন প্রত্যেক মানুষের মৃত্যুতে তিন দিন শোক, আর স্বামীর মৃত্যুতে চার মাস শোক। যাই হোক, এবার রনু যে কথাগুলি বলেছে আপনারা বুঝেন নাই। প্রথম কথা বলেছে যে আমার আব্বা চলাফেরায়, কথাবার্তায়, ব্যবহারে আপনাদের কারোর যদি মনে কোনো ব্যথা দিয়ে থাকে আপনারা ক্ষমা করে দেবেন। আমি আপনাদেরকে বলি, আজকে যদি আপনি ক্ষমা না করেন, আজকে যদি এই দোকানদারের কবরে দাউ দাউ করে আগুন জ্বলে, আপনার কি কোনো লাভ হবে? যদি না হয়, আপনি ক্ষমা না করার তো কোনো কারণ নাই। ফেরাউন জিজ্ঞাসা করেছিল ইবলিসকে যে তোর এবং আমার থেকে নিকৃষ্ট কেউ আছে? তখন ইবলিস বলছিল যে হ্যাঁ, যার কাছে ক্ষমা চাওয়ার পরেও ক্ষমা করে না সে আমাদের দুইজন থেকেও নিকৃষ্ট। তা এই জন্য আমরা বলি সকলেই আল্লাহুম্মা গফির লানা ওয়া লাহু, সকলেই বলেন আল্লাহুম্মা গফির লানা ওয়া লাহু। এরপরে আরেকটা বলেছে যে যদি উনি ব্যবসায়ী মানুষ ছিলেন, উনার সঙ্গে আপনাদের কারোর কোনো লেনদেন থাকে, আপনারা উপযুক্ত দলিল প্রমাণাদি দিয়ে আমাদেরকে জানাইলে আমরা ঋণটা আপনাদেরকে পরিশোধ করে দেবো ইনশাআল্লাহ। অর্থাৎ বাপের ঋণটাও কাঁধে নিয়ে নিয়েছে, কি বুঝতে পারছেন? তিন নম্বর ও বলতে চাচ্ছিল যেটা, যে শুক্রবার দিন একটা দোয়ার অনুষ্ঠান, আমি বললাম যে তিন দিনের মধ্যে হবে না, যেহেতু আজকে বুধ বৃহস্পতি শুক্র, এই তিন দিনের ভিতরে হবে না। এই জন্য আগামী শনিবারের দিন আপনাদেরকে মেহমানদারি করবে এবং ওর আব্বার জন্য আপনাদের সকলের সঙ্গে করে নিয়ে একটু দোয়া করবে, মেহমানদারি করবে। নাসাই শরীফে আসছে, আল্লাহ রসুল বলেছেন যে তোমাদের পিতামাতা মারা গেলে প্রথমে তার ঋণ পরিশোধ করবে, তারপরে তার ওসিয়ত পূরণ করবে, তারপরে তার আত্মীয়র সঙ্গে বন্ধুত্ব বা ভালোবাসা সম্পর্ক রক্ষা করবে। এইভাবে রসুল উপদেশ দিয়েছেন। এই জন্য যিনি মারা গিয়েছেন তার আত্মীয় বন্ধু বান্ধব, তার সঙ্গে যাদের সম্পর্ক, তাদের সঙ্গে সম্পর্কটা বজায় রাখবার জন্য একটা মেহমানদারির আয়োজন, সেই সাথে সাথে একটু দোয়া, কোরআন হাদিসের কিছু আলোচনা, এজন্য আপনাদেরকে দাওয়াত দিয়েছে, সকলে আসবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।